সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমরা অষ্টম শ্রেণীর গণিত বিষয়ে সামষ্টিক মূল্যায়ন প্রস্তুতি পৃষ্ঠা নম্বর ১৩২-এর সমাধান ক্লাসটি দেখব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখতে থাকো, টেনে টেনে দেখলে কোনো কিছুই বুঝতে পারবে না। এবং ভিডিও ক্লাসটি কেমন লেগেছে নিজের মতামত কমেন্টস বক্সে জানাতে ভুলবে না। আজ আমরা একক কাজের ছকটি পূরণ করব। ছক নম্বর ৬.৪। নিচের ছকে কিছু বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে, এদের মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করতে হবে। প্রিয় শিক্ষার্থী, তোমরা হাতের বাম দিকে দেখতে পাচ্ছ প্রথম বিন্দু, এরপর ক্রমানুসারে দ্বিতীয় বিন্দু, ভুজদ্বয়ের পার্থক্য, কুটিদ্বয়ের পার্থক্য এবং সর্বশেষ ডানে দেখতে পাচ্ছ দূরত্ব। তোমাদের সুবিধার্থে একটি শুধুমাত্র অঙ্ক করে দেওয়া আছে, বাকি অঙ্কগুলো তোমাদের নিজেদেরকে সমাধান করতে হবে। তা চলো কিভাবে সমাধান করা যায় নিয়মটি জেনে নেওয়া যাক। প্রথমে আমরা দেখতে পাই এর স্থানাঙ্ক রয়েছে 4, 6, অর্থাৎ এর স্থানাঙ্কের 4 হচ্ছে এক্স অক্ষে এবং ওয়াই অক্ষে রয়েছে 6, এবং বি এর স্থানাঙ্ক রয়েছে এক্স অক্ষে, অর্থাৎ এক্স প্রাইমের অক্ষে রয়েছে -8 এবং ওয়াই এর অক্ষে রয়েছে 4। অর্থাৎ এখন যদি আমরা ভুজদ্বয়ের পার্থক্য নির্ণয় করি তাহলে এ এবং বি এর স্থানাঙ্কে আমাদের নির্ণয় করার জন্য সূত্রটি হবে দ্বিতীয় বিন্দুর ভুজ থেকে প্রথম বিন্দুর ভুজ বিয়োগ করতে হবে, তাহলে আমরা ভুজদ্বয়ের পার্থক্য পেয়ে যাব। তাহলে আমরা দ্বিতীয় বিন্দুর যে ভুজ রয়েছে সেটি দেখতে পাচ্ছি -8, তাহলে আমরা -8 হচ্ছে লিখে নিচ্ছি। এখান থেকে সূত্র অনুসারে মাইনাস চিহ্ন দিয়ে বিয়োগ করতে হবে, যেহেতু পার্থক্য তাই সূত্র অনুসারে বিয়োগ এবং ব্র্যাকেটের মধ্যে হবে 4, অর্থাৎ আমাদের এ এর স্থানাঙ্কে প্রথম যে ভুজ রয়েছে এক্স অক্ষের সেটি লিখলাম। লেখার পর এখন যদি আমরা অঙ্কটি ক্যালকুলেশন করি তাহলে দাঁড়াবে মাইনাস এবং প্লাসের 4 দুটো গুণ করলে মাইনাসের 4 হয়, তাহলে মাইনাসের 8 এবং মাইনাসের 4 এই দুটো একসাথে যোগ করলে মাইনাসের 12 পাওয়া যাবে। তারপর কুটিদ্বয়ের পার্থক্যের মধ্যে আমরা একই ফর্মুলা ব্যবহার করব, যেখানে দ্বিতীয় কুটি দ্বিতীয় অক্ষের কোটি বিয়োগ প্রথম অক্ষের কোটি। তাহলে দ্বিতীয় অক্ষের কোটি আমরা দেখতে পাই 4 বিয়োগ চিহ্ন বিয়োগ, অর্থাৎ এটি হচ্ছে সূত্রের, এবং প্রথম অক্ষের কোটি যেখানে রয়েছে শুধু 6, অর্থাৎ প্লাসের 6। এখন প্লাস এবং মাইনাস দুইটা একসাথে গুণ করলে মাইনাস হবে। তাহলে এখানে আমরা দেখতে পাই মাইনাসের 6 থেকে যদি 4টি বাদ দিই তাহলে থাকবে হচ্ছে বিয়োগের 2, অর্থাৎ -2 থাকবে। তাহলে আমরা এখানে ভুজ দ্বয়ের পার্থক্য পেলাম -12 এবং কোটি দ্বয়ের পার্থক্য পেলাম -2। এবার হচ্ছে আমাদের দূরত্ব নির্ণয় করার পালা। তো সেখানে রুট ওভার দিব, দিয়ে ব্র্যাকেটের মধ্যে আমরা এক্স অক্ষের যে ভুজদ্বয়ের পার্থক্য পেয়েছি এবং ওয়াই অক্ষে কোটিদ্বয়ের যে পার্থক্য পেয়েছি সেইগুলো ক্রমানুসারে লিখে নেব। তাহলে -12 হোল স্কোয়ার প্লাস -2 হোল স্কোয়ার। প্রিয় শিক্ষার্থী, এখানে যখন আমরা বিয়োগের হোল স্কোয়ার করি তখন সেটি প্লাসের সংখ্যায় রূপান্তরিত হয়ে যায়। তাহলে সেখানে আমরা পাচ্ছি রুট ওভার 12 এবং 12 এর হোল স্কোয়ার হচ্ছে 144, তারপর প্লাস 2 এর হোল স্কোয়ার করলে আমরা পাই 4। তাহলে টোটাল মান আসছে 148। এটাকে ক্যালকুলেশন করলে আমরা পাব 2√37। তোমরা ক্যালকুলেটরের বাটন চাপলেই এই মানটি দেখতে পাবে। যদি এইখানে তোমাদের 2√37 না এসে দশমিকের সংখ্যা আসে তাতে কোনো সমস্যা নেই, অঙ্ক সঠিক হবে। ঠিক একই নিয়ম অনুসারে আমরা বি এবং সি এর স্থানাঙ্ক মধ্যবিন্দু দূরত্ব নির্ণয় করব। তাহলে প্রথমে আমরা দেখতে পাই যে বি দ্বিতীয় অক্ষের ভুজ রয়েছে 2 বিয়োগের চিহ্ন এবং বি এর স্থানাঙ্কে প্রথম অক্ষের ভুজ রয়েছে -8। এখন এই দুটোকে আমরা মাইনাস এবং মাইনাস দ্বারা গুণ করলে প্লাস হয়ে যায়। তাহলে প্লাসের 8 এবং 2 এই দুটো একসাথে যোগ করলে হবে 10। তাহলে আমরা ভুজ দ্বয়ের পার্থক্য পেলাম 10। কোটি দ্বয়ের পার্থক্য হবে দ্বিতীয় অক্ষের যে কোটি রয়েছে তার থেকে প্রথম অক্ষের যে কোটি রয়েছে তাকে মাইনাস করতে হবে। তাহলে মাইনাস এবং প্লাসে গুণ করলে মাইনাস, তো মাইনাসের 4 থেকে 3টা বাদ দিলে থাকবে হচ্ছে শুধু কত থাকবে, মাইনাসের 1 থাকবে। তাহলে এখন আমরা রুট ওভারের মধ্যে লিখতে পারি 10 whole square plus minus 1 whole square equal 10-এর হোল স্কোয়ার করলে আমরা পাই 100 মানে 100 প্লাস এবং ওয়ানের হোল স্কোয়ার করলে আমরা পাই 1। তাহলে আমরা এখানে দেখতে পাই রুট ওভার 101। এরপর রয়েছে ডি এবং ই বিন্দু। তাহলে আমরা প্রথমে দেখতে পাই দ্বিতীয় অক্ষের ভুজ -3 এবং বিয়োগ চিহ্ন যেটা আমাদের সূত্রের, আর ডিতে দেখতে পাই প্রথম অক্ষের ভুজ 2। তাহলে এই দুটাকে ক্যালকুলেশন করলে আমরা পাই মাইনাস এবং প্লাসের 2 এ গুণ করলে হবে মাইনাসের 2। তাহলে -3 এবং -2 একসাথে লিখলে আমরা পাবো -5। তারপর কোটিদ্বয়ের পার্থক্যের মধ্যে আমরা লিখতে পারি দ্বিতীয় অক্ষের কোটি বিয়োগ প্রথম অক্ষের কোটি, যেখানে -3 পাই। তাহলে -3 এবং মাইনাস এই দুইটা একসাথে গুণ করলে হবে +3। তাহলে দুইটা একসাথে যোগ করলে আমরা পাই শুধু 5। এখন রুট ওভার আমরা লিখতে পারি -5 whole square plus 5 whole square. তাহলে আমরা এটাতে পাচ্ছি 25 প্লাস হচ্ছে 25। এখন দুটোর যোগফল আসছে √50। তাহলে √50 এর মান আমরা লিখতে পারি 5 √2 এভাবে। তোমাদের ক্ষেত্রে দশমিক আসলেও সমস্যা নেই, তোমরা দশমিকের মান বসাতে পারো। এরপর আমরা দেখতে পাই এফ এবং এ এর স্থানাঙ্ক দেওয়া আছে। এখন তাদের মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করব। প্রথমে আমরা লিখব দ্বিতীয় অক্ষের ভুজ বিয়োগ প্রথম অক্ষের ভুজ লিখলাম। লেখার পর এদের পার্থক্য হবে মাইনাস এবং -5-এর মধ্যে গুণ করলে আমরা পাবো প্লাসের 5। তাহলে প্লাসের 5 এবং 4 যোগ করলে আমরা পাবো প্লাসের 9। তাহলে এটা গেল ভুজ দ্বয়ের পার্থক্য। এবার আমরা কোটি দ্বয়ের পার্থক্যের মধ্যে লিখতে পারি দ্বিতীয় অক্ষের কোটি বিয়োগ প্রথম অক্ষের কোটি, এই যখন এভাবে লিখব তাহলে আমরা পাবো হচ্ছে 6 মাইনাস মাইনাসের 6। তো এখন মাইনাস এবং মাইনাসের 6 একসাথে গুণ করলে আমরা পাবো হচ্ছে প্লাসের 6। তাহলে প্লাসের 6 এবং আগের থাকা প্লাসের 6 এই দুটোকে একসাথে লিখলে আমরা যোগ করলে পাবো হচ্ছে প্লাসের 12। এখন আমরা রুটে লিখতে পারি 9 whole square plus 12 whole square. তাহলে আমরা এখানে পাই হচ্ছে রুট ওভার, তাহলে আমরা এখানে হোল স্কোয়ার করলে পাই 81 প্লাস 144। তো এই দুটোকে আমরা যখন যোগ করব তখন আমরা পেয়ে যাব 225।
এবং এটার রুট করলে আমরা পাবো হচ্ছে জাস্ট 15, অর্থাৎ এটি আমাদের নির্ণয় দূরত্ব। সুতরাং যদি দুটি বিন্দু পি ও কিউ এর স্থানাঙ্ক যথাক্রমে x1 y1 ও x2 y2 হয়, তবে বিন্দুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব নির্ণয়ের জন্য আমাদের সূত্রটি হবে PQ equal root over x2 minus x1 whole square plus y2 minus y1 whole square equal, এটা আমরা বলতে পারি ভুজদ্বয়ের পার্থক্য হোল স্কোয়ার প্লাস কুটিদ্বয়ের পার্থক্য হোল স্কোয়ার। এটাকে যখন আমরা লিখব আর ক্যালকুলেশন করলে আমরা আমাদের পরিপূর্ণ মানটা পেয়ে যাব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা এতক্ষণ যাবৎ এই ক্লাসটি মনোযোগ সহকারে দেখেছ, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিও ক্লাসটি তোমার বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে জানিয়ে দাও আমাদের মূল্যায়ন ক্লাস শুরু হয়ে গিয়েছে। পরবর্তী লেসনে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।